হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মেয়ের স্কুলে চলে আসলাম আপনাদেরকে সাথে নিয়ে। চিন্তা করলাম আপনাদেরকে আমার মেয়ের স্কুলটা একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন, মানে অনেক বীরশ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠদের ছবি আছে এখানে আমার মেয়ের স্কুলে। ওর গার্জিয়ানের ছুটি হয়েছে স্কুল, গার্জিয়ান সবার সব গার্জিয়ান একাকার হয়ে গেছে স্কুলে। সবাই বাচ্চা নিতে চলে আসছে। স্কুলটা দেখতে অনেক সুন্দর, এরিয়াটাও অনেক সুন্দর, অনেক বড়। আমার মেয়ে ক্লাসে বসে আছে, দেখেন। সবাই ওর জন্য দোয়া করবেন। ওর ক্লাসের ভিতরে ড্রয়িংগুলো দেখেন অনেক সুন্দর, দেখতে অনেক আকর্ষণীয়। বাচ্চারা অনেক হ্যাপি থাকে ক্লাসে এগুলা দেখে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে ভালো মানুষ হতে পারে। ওর স্কুল ছুটি, ও চলে এসতেছে আমার কাছে। ওকে আমার সাথে বায়না করেছে বেলপুরি খাবে, তাই বেলপুরি কাছে নিয়ে গেলাম, বেলপুরি খাওয়াবো। স্কুল ছুটি দিলে বেলপুরি এলা তো আর কোনো কথাই নেই, বেলপুরি খেতেই হবে, তাই বেলপুরিটা খাওয়িয়ে নিলাম। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আপনাদের ভালো লাগাগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।